ভদ্রলোকের ফিনান্সিয়াল ইনভেস্টে এটা উদ্বোধন।
আপু, আর একটা প্রশ্ন, বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের সম্পর্ক যদি অসম বলি, ভীষণ মানে চ্যালেঞ্জিং, এবং আপনি যে ট্যাবু ভেঙেছেন এ কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি। আপনি ভীষণ চ্যালেঞ্জিং সময়ের ভিতর দিয়ে গেছেন, অনেক বুলিংও আপনি সহ্য করেছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের একটা অসম সম্পর্ককে অসম বয়সে বয়ে নিয়ে যাওয়া একজন মেয়ের জন্য কতটা কষ্টকর, আপনার অভিজ্ঞতাটা জানতে চাই।
আমরা শুধু মেয়ের জন্য না, আসলে আমার সাথে যে আমার যে লাইফ পার্টনার ছিল ডেফিনেটলি তার জন্য কিন্তু আরো বেশি চ্যালেঞ্জিং ছিল, because আমি আমাদের মধ্যে এজ ডিফারেন্সটা যাই হোক না কেন, আমি জিনিসটা যতটা ফেস করেছি সেও সেমই ফেস করেছে। এমন না যে সে কম, সে বরং আরো বেশি ফেস করেছে, because কম এজের ছেলে হলে তার সারাউন্ডিংস, পরিবার, সহকর্মী, বাইরের লোকজন অনেক কিছুই তাকে বলতে পারে জিনিসটা। তো শুধু আমি একা না, আমরা দুজনই আসলে ফেস করেছিলাম।
আপু, এই যে যে এই যে সম্পর্ক, সম্পর্ক পরে যে এত হাসি খুশি, এত মানে বর্ণিল একটা জীবন, এবং এর বাইরে এই যে বাংলাদেশের সামাজিকতার প্রেক্ষাপটে এই যে মানুষের এত কটু কথা, এত অন্যভাবে তাকানো, কখনো কি মনে হয় যে জীবনটা আসলে কোথাও কষ্টের আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই জীবনটা তো স্ট্রাগল করেই চলতে হয়, তো তার মাঝখানে আমরা যতটা আনন্দ খুঁজে পাবো বা যতটা হাসি খুশি ভাবে, কারণ মানুষ কতদিন বাঁচবে এটা তো কেউ জানে না। আমরা যে কোনো মোমেন্টে মারা যেতে পারি বা যে কোনো মোমেন্টে যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে। আমরা কিন্তু রিলেশনটা স্টার্ট করার সময় কখনো ভাবি নাই যেভাবে আমরা দুজন আলাদা হয়ে যাব। সো যেই মুহূর্ত আমাদের একটাই গোল ছিল যে আমরা যেই মুহূর্তটা আমরা দুজন একসাথে থাকবো, আমরা ভালো থাকবো, হাসি খুশি থাকবো এবং অনেক ভালোবাসাপূর্ণ একটা লাইফ লিড করবো।
ওকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন।
Thank you so much, thank you.
এই আর প্রশ্ন আছে, প্রশ্ন করবো? আমার শেষ প্রশ্ন আপনাকে আমি বলি, গতকালকে মামুনের মা এসেছিল ওখানে এবং তার বাবাও এসেছিল। মামুনের মা কি আপনি কি বলে ডাকেন?
মামুনের মাকে আমি আন্টি বলে ডাকি।
আপু, আমরা দেখেছি গতকালকে মামুনের মাকে যখন আমরা জিজ্ঞাসা করেছি আপনার বিষয়ে, সে অনেক কিছু বলতে চায় কিন্তু মামুন ধামাচাপা দিয়ে বলতে দেয়নি। এই বিষয়টা কিভাবে দেখবেন?
আহ এটা তো ওনারা ওখানে তো আর আমি ছিলাম না যে কে কি বলতে চাচ্ছে এবং কে কি বলতে চাচ্ছে না। সো মামুন এমন কিছু বলবে না বা করবে না যেটা আমার জন্য খারাপ হোক বা অসম্মান হোক। সো যেখানেই সে বুঝবে যে লায়লাকে কেউ ছোট করতে চাচ্ছে বা কেউ ডিসরেসপেক্ট করতে চাচ্ছে, মামুন থামিয়ে দিবে, এটাই নর্মাল।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মামুনের পরিবার আপনাকে আহ, গ্রহণ করতে যাচ্ছে না, এরকম?
এটা ওনারা বলতে পারেন, আমি আমি জানি না।
আপু, আপনার ওই স্ট্যাটাসের মাধ্যমে তাহলে আমরা ধরে নিব যে মামুনের সাথে আপনার চিরদিনের সম্পর্ক শেষ।
মামুনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কটা শেষ।
ঠিক আছে। এই অয়ন ভাই, এই অনিক।